নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে এসেছি আমার বাগান বিলাস যে সেটটা তৈরি করেছি ছাদে, সেখানে এসেছি। গত সেপ্টেম্বর মাসে আমি কি পরিচর্যা করেছি এ পর্যন্ত 20 তারিখ অবধি পরিচর্যা আছে। এবার অক্টোবর মাসের কি আমি পরিচর্যা করছি আর তারা এই আগস্টের কাটাই ছাঁটাই করার পর দেখতে কেমন হয়েছে, কোন কোন গাছের ফুল এসেছে, কোন কোন গাছের রূপ কেমন হলো, সব থাকছে আজকের ভিডিওতে। সাথে থাকো, দেখতে থাকো। মোট 42টা গাছ আছে দর্শক বন্ধু, আর নতুন প্রচুর চারা করেছি, মোটামুটি 20 পিস তো চারা হয়েছেই।
এত সুন্দর সুন্দর ফুল দেখছো, এখন বিশেষজ্ঞদের মতে এই ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। সেপ্টেম্বর মাসে কি পরিচর্যা করেছি অবশ্যই জানতে পারবে। আর এখন এই গাছ ভরে ফুল এসেছে, সেগুলোকে কাটতে খুবই মায়া লাগবে, কিন্তু যারা বিশেষজ্ঞ তাদের কিন্তু মায়া লাগে না। আমি যেহেতু নতুন করছি তাই আমার মায়া লাগে। এই সুন্দর সুন্দর ফুল দেখতেই পাচ্ছ, এখানে অনেক ধরনের আইডিয়া আছে, সে আইডিগুলো অবশ্যই তোমাদের নাম জানাবো। আগে সুন্দর করে ফুলটা ফুটুক। আগের দিনকে তোমাদের দেখিয়েছি যে কোন কোন গাছের চারা আমি করেছিলাম। সহজেই 6টা প্রজাতির চারা তৈরি করতে পারছি। সব গাছের চারা কিন্তু করা যায় না, চারা করতে গেলে একটু চিনে নিতে হবে। তো আমি কি কি গাছের চারা করেছি সেটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আদারনা থেকে রুবি, ক্রিস্টিনা সবাই আছে আমার বাগানে। তো তারা এসেছে গত বছর একদম নভেম্বরের শেষ, ডিসেম্বরের শুরুতে। তো তাদের রূপটা কেমন হয়েছে তো চলো দেখায়।
তো এই সংশয়ে কি করতে হবে? বর্তমান পরিস্থিতি এতটাই জটিল হয়ে গেছে, কেন এত ফুল আসলি, আসলেই যখন রাখতে পারবো না কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? আগামী শীতে ফুল আনার জন্য সকলেই চেষ্টা করছে, আমার কিন্তু এর মধ্যেই ফুল চলে এসেছে। আমি কি করব সেইটাই নিয়েই আজ প্রায় 15 দিন থেকে অনেকটাই ভেবে ভেবে সিদ্ধান্তে আসতে পারছি না যে কি করব। নিজে হাতে এত সুন্দর ফুল কেটে দেব? দর্শক বন্ধু, তোমরাই বলো কি করব। এই ফুল থাকতে থাকতে আবারও কি শীতে ফুল আসবে? প্রশ্ন। শুকনো শুকনো রেখেছি, ওদেরকে একটু ড্রাই ড্রাই রাখি। এটাই হচ্ছে এখন বর্তমানের পরিচর্যা কি, একটু ড্রাই ড্রাই রাখতে হবে। ড্রাই ড্রাই রাখার পর আমি কি দেবো সেটা একটু অপেক্ষা করো, বলবো। এটা হচ্ছে ক্রিস্টিনা, দেখো গাছ ভরে ফুল এসেছে, কাটতে তো হবেই, মোটামুটি 20 তারিখের মধ্যে কেটে দেবো। তারপরে এটা হচ্ছে তোমার ডক্টর রাও, হ্যাঁ, সেও তাই কেন আসবে না, কারণ আমি মোটামুটি আগস্ট মাসে কেটেছি আর প্রত্যেকটার অগ্রভাগ শুধু পিঞ্চিং করেছি। এটাই হচ্ছে আমার কাজ, পিঞ্চিং করতে হবে। এ দেখো আবারও একটা ডাল বেরিয়েছে, আমি এটাকে মোটামুটি পিঞ্চিং করে দিচ্ছি। কিভাবে পিঞ্চিং করতে হয় আজকে দেখাচ্ছি দর্শক বন্ধু। এই দেখো আমি এতটা করে পিঞ্চিং করি, এতটা করে, মানে এই একটা ডাল কাটলে এর মানে কে শোধ, মানে এর একটা ডাল কাটলে আরও চারটে ডাল বেরোবে। এখানেই দেখো আমি একটা ডাল কেটেছি, তাই কতগুলো বেরিয়ে গেছে। এটাই হচ্ছে কাজ। হ্যাঁ, সারা সেপ্টেম্বর এই কাজই করছি প্রত্যেকটাই। এটা হচ্ছে মাহারা। মোটামুটি দেখো যতগুলো ডাল বেরিয়েছে এটাই হচ্ছে এখন কাজ। আর এটা হচ্ছে পার্থ, খুব সুন্দর রূপ নিয়েছে, এটা আমার নিজে হাতে চারা তৈরি করার। এইগুলোই আমি বলছিলাম যে দিয়ে দেবো, খুব বড়। আর আমার কাছে খুব কম দামে পেয়ে যাবে। যারা টব সহ নিতে চাও তারা একটা করে টব দিয়ে যাবে, তাহলে দামটা একটু কম হবে। আর এখানে আছে একটি টবে দুরকম গাছ আছে, এই একটা গাছ, এই একটা গাছ। আচ্ছা, এই হলো ব্যাপার। আর এটা হচ্ছে 21 জুয়েল পিচ কালার, খুব সুন্দর। পাতাগুলো জাস্ট দেখো, কেন পাতা এরকম হয়েছে তার একটাই কারণ, আমি ঘরের যে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল দিই, এটাই। কিন্তু আমি বাইরে থেকে অনেকের দেখি ভিডিওতে দেখায় এই বায়ো ওই ওই সেই কত কি দেয়, কিন্তু আমি দিই না। তার একটাই কারণ, আমার আর্থিক অবস্থা ভালো না। আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি ভালো গাছ করতে পারি সেটাই আমার টার্গেট, ব্যাস এইটুকুই। তো গাছের পাতাগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। মোটামুটি ঘরোয়া যে খাবারগুলো আমি ইউজ করেছি তাতেই কিন্তু ওরা সন্তুষ্ট আছে এবং সুন্দর পাতা বেশ সুন্দর হয়ে আছে, খুব কম পাতা হয়েছে। আর আমি একদম ডগা কাটতেই আছি, কাটতেই আছি, তোমরা লক্ষ্য করো। এই দেখো, আসি সকালবেলায় এসেই একদম এদের কাছে এসে দেখি এরা কে কেমন আছে, ডগা বেরিয়েছে কিনা আমি কেটে দিই। এই দেখো ক্যালিফোর্নিয়া গোল্ড, তো এদের চারা করেছি আমি কালকে কতদিন দেখিয়েছি, প্রায় 6টা মতন চারা তৈরি করতে পারছি। কালকের ভিডিওটা দেখে নিও যে কোন কোন গাছের চারা আমি কিভাবে তৈরি করতে পেরেছি এবং খুব সহজে করেছি। এটা হচ্ছে অরেঞ্জ কিং, এটা আমি কাটিং করে দিয়েছিলাম, তো নতুন বেরিয়ে গেছে, 20 তারিখে এ ছাঁটাই করব। আর এটা হচ্ছে শুভ্রা, অসাধারণ অসাধারণ, এর তো তুলনা নাই। গাছ ভরে ফুল এসেছে, একদম মনটা ভরিয়ে দিয়েছে। দেখো শুভ্রা, শুভ্রা সত্যি শুভ্রা অসাধারণ অসাধারণ, কি বলবো দর্শক বন্ধু, এ আমাকে মন ভরিয়ে দিয়েছে। আর তার উপর এই ফুলের উপর বৃষ্টি পড়ছে, এতে তাতে আরও খারাপ অবস্থা, ঝরে যাচ্ছে।
দর্শক বন্ধু, কেউ যারা দেখছো তারা যদি বলতে পারো এর আইডিটা কি, অবশ্যই, কারণ আমি সব এখনো আইডি দিইনি, পারি না। এটা একটু খুব ব্রাইট, একই একটা ক্রিম হতে, যাই হোক, যদি কেউ এর আইডিটা বলতে পারো অবশ্যই বলবে। এগুলো একদম সুন্দর করে গোচ্ছাকারে হয়েছিল। আর পাশেই আছে চকলেট ব্রাউন। আমার কাছে চকলেট ব্রাউন দুটো আছে। আমাকে ভুল করে যিনি যার কাছ থেকে গাছ কিনেছিলাম ভুল করে দুটো দিয়ে দিয়েছিল, তো দুটোই আমার এই এতটা করে মাথা উঁচু হয়েছে, দুটোই আছে। আমার ভাইপো বলেছে পিসি থাক, তুমি ইয়ে করো, আর কি বলে গ্রাফটিং করে নিও। তো গ্রাফটিং তো করতে পারি না, আমাকে কেউ করেও দেয় না। তো যাই হোক, দুটো বাড়ছে বাড়ুক। জল দিইনি, দেখো কি সুন্দর ঝাঁকড়া হয়ে আছে। এটাও একটা পার্থ, পার্থর এটা মোটামুটি 2 বছর হলো, 2 বছরের গাছ মোটামুটি। বা তোমরা যদি এরকম সুন্দর সাজালো গাছ মোটামুটি টব সহ 400 টাকা দাম নেবে এতে নার্সারিতে, কিন্তু আমার কাছে কিছুটা কম পাবে। যদি টব দিয়ে যাও টবের দামটা কাটা দেবো আমি। তারপরে এই যে দেখো আর একটা চকলেট ব্রাউন দেখালাম, এটাও একটা চকলেট ব্রাউন। এই যে ফুল হয়ে, এটার আমি মনে হয় মাহারা অরেঞ্জ সম্ভব। দুটো ডালে এই যে দেখো ফুল এসেছে খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, আমার তো আমি করেছি, সেটা তো আমাদের ভিডিও দেখিয়েছি। আর এটা হচ্ছে মন্ডারিং, দেখো খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। দেখো ফুলটা জাস্ট দেখো। আমার একটা মন্ডারিং ছিল, আর একটা মন্ডারিং আমি নিয়েছি, আমার খেয়াল ছিল না, যাই হোক নিয়ে নিয়েছি, ডবল হয়ে গেল। আর এটা হচ্ছে পার্থ। পার্থরও অনেক কাহিনী আছে, অনেক চারা করে অনেক মানুষের হাতে তুলে দিয়েছি, তো এখন আর দিচ্ছি না, এখন বিনিময় করব। এই যে দেখো কি সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার। পার্থর একটা ডাল ভেঙে গেছিল, তো সেই ডালটাকে আমি মানুষ করলাম। দেখো একটা যে ডাল ভেঙে যাওয়া ডালকে কিভাবে মানুষ করে অবশেষে ফুল নিয়ে আসলাম, কি সুন্দর। ছাঁটাই এবার করিনি, গত বছর এসেছে, এক বছর এর রুবির একদম কাটাই ছাঁটাই করতে হয়। রুবি পরপর আছে যেগুলো কাটাই ছাঁটাই করতে হয় না। তারপরে ফরমোসা, তারপরে রেজিস্টার পিঙ্ক, এরা আপনা আপনি ঝোপালো হয়ে যায়।
তারপরে আছে ফ্ল্যাশ, এগুলো কিন্তু একদম আমি কাটিনি। তো এই হলো ব্যাপার দর্শক বন্ধু। এখন কি পরিচর্যা করতে হবে, মোটামুটি 15 তারিখ অবধি এই পরিচর্যায় চলছে। আজকেও মাংস ধোয়ার জল দিলাম, মানে মাছ ধোয়ার মাংস ধোয়ার জল ছাড়া এখন আর আমি কিছু দিচ্ছি না। এবার আমি কি দেবো, এবার আগামী ফুল আনার জন্য কি দিতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস আমি দিয়েছিলাম, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আর হিউমিক অ্যাসিড। কেন দিয়েছিলাম? তো আমার মনে হয় গাছ কাটার পর গাছের দুটো জিনিস দেখা উচিত, একটা গাছের বৃদ্ধি আর শিকড় ঠিক রাখা। তো শিকড় ঠিক রাখার জন্য দুটো জিনিস দিয়েছিলাম, সিঙ্গেল সুপার ফসফেট এক করে দিয়েছিলাম গাছগুলো, আর ছোটগুলোতে হাফ করে দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম অ্যাসিড। এটা হলো পরিচর্যা। আমি ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা করেছি সেটা কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম, আবারও দিয়ে দিলাম। কেউ পরিচর্যা না করো তো এখনও করলে তারিখ অবধি এটা করা যাবে। তা হয়ে গেল। তারপরে এবার আমি অক্টোবর মাসের জন্য আমি কি করব, 20 তারিখের পর আমি কি আপডেট করছি সেটা অবশ্যই পরে যাব। আজকে আর বলছি এটা উজ্জ্ব থাক, সব বলে ফেললে তো হয়ে গেল। তাহলে তো তোমরা শুলে যে পর ভিডিওগুলো তাহলে তো তোমরা দেখবে না। তো কিছু তো উজ্জ্ব রাখতেই হবে। হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু পরিচর্যা যারা এখনও করনি তারা করতে পারো। এই তো কটা দিন আর আছে। এখনও যারা মোটামুটি কাটিং করনি তো কাটিং করতে পারো। কাটিং করার পর যেতে বললাম তুমি একটু নাইট্রোজেনযুক্ত সার সিঙ্গেল সুপার ফসফেট একটু করে দিয়ে দাও, আর তার সঙ্গে হিউমিক অ্যাসিড এক চামচ 1 লিটার জলে গুলে গোড়ায় দিতে হবে। এই হচ্ছে পরিচর্যা। এবার গাছগুলোকে ভালো করে সুন্দর করে মোটামুটি জল টল তো দিতেই হবে, সারাদিনে একবার জল দিতে হবে। আর যেহেতু বৃষ্টির ওয়েদার কমে গেল, এবার আমি গতদিন সকালবেলায় আমি একটা ফাঙ্গিসাইড মিস্টার টপ 10 ফোঁটা 1 লিটার জলে স্প্রে করে দিয়েছি। তার কারণ বৃষ্টির তো জল একটু আমলিক হয়, তো সেই আমলিকের জন্য যদি মাটিটা নষ্ট হয়ে যায় তার জন্যই আমি স্প্রে করে দিয়েছি। তার মানে এদের একটা কি বলতো, এদের ইনসেকটিসাইড লাগে না, একদম পোকামাকড় ধরেই না, শুধু লাগে ফাঙ্গিসাইড। তার একটাই কারণ অতিরিক্ত বৃষ্টিতে আর কাণ্ড কাটিং করা হয়, এই দুটো কারণে ফাঙ্গিসাইড লাগে। ব্যাস, সুন্দর করে বলে দিলাম দর্শক বন্ধু, আর কি চাই। আর এই যে দেখো আমি সুন্দর করে গ্যালারি সিস্টেমে যে সাজিয়েছি, তোমরা চারটে স্টেপে সাজিয়েছি। এটা হচ্ছে মোটামুটি 2 বছরের পুরনো গাছ, তারপরে হচ্ছে 1.5 বছর, তারপরে হচ্ছে 1 বছর, তারপরে হচ্ছে 11 মাস। তো এইভাবে কিন্তু আমি মাস অনুযায়ী সাজিয়েছি। আর এই দেখো আমার নতুন আমার বাড়ির মেম্বার এসেছে তিনটে, এদের হচ্ছে 6তম জেনারেশন চলছে আমার বাড়িতে। এই যে এসে পায়ের কাছে দেখো কিলবিল কিলবিল করছে। তো যাই হোক দর্শক বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবে। হবি ও সুলেখার গার্ডেন আস্তে আস্তে সেজে উঠছে। এটা তো তোমাদের দেখালাম বাগান বিলাস, নিচেও শীতের ফুল কিছু রেডি করা হয়েছে, এখনও যেতেও পারেনি, ফুলের চারাও আনতে পারেনি। দেখি কবে যাব, এগুলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখা মানেই একদম যখন যেটা দরকার সেইটাই কিন্তু ম্যাডাম তোমাদের কাছে সামনে একদম দিয়ে দেয়। তোমাদের কোনো চিন্তা নেই, যারা বাগান করছো তাদেরকে হেল্প করার জন্যই আমি আছি, সব সময় আছি। এবার তার পরিপ্রেক্ষিতে আমি বলবো তোমরা আমার পাশে থাকো, তাহলেই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও উপহার আমি দিতে পারবো। আজকে তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখা চ্যানেলের পাশে থেকো, হবি অফ সুলেখা ভ্লগ চ্যানেলের পাশে থেকো। কারণ hobby of Sulekha vlog channel মানেই হচ্ছে সুলেখার পারিবারিক পারিপার্শ্বিক। টাটা, আবার দেখা হবে।